আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার শ্রদ্ধেয় গুরুজন এবং আমার প্রিয় ছোট ও বড় ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা বিভিন্ন হাদিস থেকে জানতে পারি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে 1,24,000 পায়গাম্বার বা নবী রসুল পাঠিয়েছিলেন। তাদের মধ্যে মাত্র 25 জন নবী বা রাসূলগণের নাম আমরা পবিত্র কোরআনে পাই। আজকে আমার ভিডিও আলোচনার বিষয় কোরআন এ বর্নীত 25 জন নবী ও রাসূলগণের নাম। আমি আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ইনশাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম, হযরত শীশ আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত সোয়েব আলাইহিস সালাম, হযরত ইউনুস আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ইলিয়াস আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম, হযরত জুলকিফুল আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম এবং শেষ নবী, বিশ্ব নবী, দ্বীনের নবী, আমাদের সকলের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই ছিল কোরআন এ বর্নীত 25 জন নবী ও রাসূলগণের নাম।